হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি বানালাম মোচার তরকারি। মোচা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ছোট ছোট করে যেমন কাটে কেটে নিয়েছি। একটা একেবারে ছোট ছিল বাচ্চা মোচা, আর একটা মিডিয়াম, আমার গাছেরই মোচা। ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কুচি কুচি করে কেটে নেব হাতে তেল মেখে। একটা আলু কেটে নিয়েছি, মোচা সিদ্ধ করে নিয়েছি। এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর আলুটা তুলে দেব কড়ার মধ্যে। আলুটা ভালো করে ভাজা ভাজা করে নেব,
কিসে দেবে কি করে আমরা?
সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
বিএসএফ এ কথা আছে।
আলু প্রায় ভাজা হয়ে এসেছে।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ তারপরে
আদা বাটা দিয়ে দেব।
হোয়াটসঅ্যাপে সরাসরি হোয়াটসঅ্যাপে ওরকম করে দিয়েছিল
আদা বাটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে নেব,
ওটা।
যাতে না পুড়ে যায়। অল্প করে একটু জলের ছিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মোচা অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়, তবে আমার ভালো লাগে না, আমার নিরামিষ ভালো লাগে। গরম মশলা ঘি দিয়ে অসাধারণ লাগে। ভাত দিয়ে খাই, রুটি দিয়ে খাই, অসাধারণ লাগে। অনেকে ছোলা দেয়, আমার ছোলা ভালো লাগে না। আমি মটরশুঁটি দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মোচা সিদ্ধ করে জল চিপে জল ঝরিয়ে রেখেছিলাম, মশলা আলুর সাথে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। কষানো প্রায় হয়ে এসেছে। একটু মাখো মাখো হবে, তাই একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম।
প্রায় হয়ে এসেছে, একটু গুড় দিয়ে দিলাম, চিনি দিলাম না। চিনির থেকে গুড় ভালো, তাই গুড়ই দেওয়ার ভালো। গুড় খাওয়ার চেষ্টা করি। একটু গরম মশলা, একটু ঘি দিয়ে দিলাম, অসাধারণ লাগবে বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। ছোলা তো বরাবরই সবাই দেন, একবার মটরশুঁটি এইভাবে দিয়ে করবেন, অসাধারণ লাগে। ভাত রুটি দিয়ে জাস্ট ওয়াও। টাটা।